ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগত MR Travels and Information থেকে। আশা করি দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। আজকে মালয়েশিয়া নিয়ে আপডেট দিব। যারা পামওয়েল এবং কৃষি বিষয়ে আপনারা টাকা জমা দিয়েছেন, অনেকের কলিং আসতেছে, অনেকের ভিসা আসতেছে, অনেকের মেন পাওয়ার হচ্ছে না, বিভিন্ন সমস্যার আজকে আপডেট দিব। প্রথম আপডেট হচ্ছে আমরা জানুয়ারি থেকে যেসব লোক যেতে পারে নাই, কলিং হয় নাই, আবার 2 মাস যেহেতু সময় বাড়াইছিল, এই 2 মাসে কতটুকু কাজ হচ্ছে মালয়েশিয়া পামওয়েল এবং কৃষি ভিসা সর্বশেষ আপডেট হচ্ছে এখনো ওই আগের মতোই। আমি যতটুকু জানি যা কাজ হয়েছিল সবগুলো এই জানুয়ারি মাসে প্রায় লোক যেতে পারছে। এখন যে অতিরিক্ত সময় বাড়াইছে এই সময়ের মধ্যে খুবই গুটি কয়েক, অর্থাৎ আপনার যদি 100 জনের কাজ হয় তার থেকে আপনাদের 4 থেকে 5 জন লোকের যাওয়ার সম্ভাবনা আছে এরকম। তার মানে আপনারা যারা এখনো কলিং বের হয়েছে, অনলাইন হয়েছে, বিষয় হয়েছে, আমি এতটুকু বলতে পারি আপনারা যেতে পারবেন নাকি এটা শিওর না। আমি 90% বলতে পারবো, 90% আপনারা যেতে পারবেন না। 10% হচ্ছে আপনার অফিস অথবা এজেন্সি আপনার মালয়েশিয়া কোম্পানির উপর নির্ভর করবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন পামওয়েল এবং কৃষি বিষয়ের লোকরা, আমি আগেই বলেছি এই কাজের বিভিন্ন ধরনের সমস্যা আছে, মন্ত্রণালয়ের পারমিশন এবং মালয়েশিয়া হাই কমিশন থেকে পারমিশন, আবার মালয়েশিয়া কোম্পানি যেসব কোম্পানি লোক নেওয়ার কথা সেসব কোম্পানি লোক নিবে নাকি, তো এইসব বিষয়ের কারণে বিভিন্ন সমস্যার কারণে আপনারা যেতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। যদি কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমাকে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।